নমস্কার বন্ধুরা, কেমন আছো? সবাই মোটামুটি ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো সাজিয়ে দুজনে দেখো নর্মাল ভিডিও করতে বসে পড়েছি। তো যারা যারা আমার live টা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও, প্লিজ একটু কমেন্টে জানাও বন্ধুরা। যারা যারা আমার live টা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। কেউ কি আমার live টা দেখছো না? যারা যারা আমার live টা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা আমার live টা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কেউ কমেন্ট করে না আমাকে, না আমার ভিউজ হয়, না আমার লাইক হয়, না কমেন্ট, কেউ আমার ভিউজ দেয় না। আমার ভিডিওতে একদম ভিউজ হয় না। যারা যারা আমার live টা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কেউ কি নেই আমার live এ? না আসলে কি করে গল্প করি? কেউ আমার live এ আসলো না। যে যে আমার live টা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও, প্লিজ কমেন্ট করো।